আসসালামু আলাইকুম আহমতুল কিছু শিখতে পারছেন আমরা দুটো বক্তব্য শেষ করেছি আলহামদুলিল্লাহ তো এ পর্যায়ে সিরাতাম সংক্রান্ত তৃতীয় আলোচনা তৃতীয় লেকচার নিয়ে আসছেন আমাদের সবার প্রিয় আমাদের সম্মানিত মুহাদ্দিস আমাদের প্রিয় আরিফ বিন হাবিব ভাই আল্লাহ রবুল আলমিন তার খায়াত এবং হালাল নিজেকে এবং জ্ঞানী ভরপুর পরাকে দান করেন আমাদের প্রিয় ভাইয়ের বক্তব্যের বিষয় হচ্ছে নবি সাল্লাল্লাহু আলাইহি হাসাল্লামের মাক্কী জীবনের দাওয়াতের মৌলিক বিষয়গুলো কী ছিল? আল্লাহ তাকে এই বিষয়ে গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করার তৌফিক দান করেন আমিন। আসসালাম। না আমরাহু ওয়া সাল্লি আলা রাসূলিল কারীম আম্মা বাদ। ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম বিসমিল্লাহির يا ايها الرسول بلغ ما انزل اليك من ربك اللهم صل على محمد وعلى ال محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد الله رب العالمين درবারে শুকরিয়া আদায় الله আল্লাহ طه زنورين. আবু তহা মোহাম্মদ আদনান ভাইয়ের তত্ত্বাবধানে পরিচালিত এই প্রতিষ্ঠানটির উদ্যোগে সিরাত কনফারেন্সে দেশের বুজুর্গ শীর্ষস্থানীয় ওলামায় কালামের সাথে আমরা এখানে উপস্থিত হতে পেরেছি জন্য বলি আলহামদুলিল্লাহ নগদ প্রাপ্তির পর তেরো বছর মুক্তি জীবনে রসইল্লা সাল্লি সাল্লামের দাওয়াতি কাজ করতে গিয়ে কি কি ধরনের মৌলিক কথা হতে পারে এই বিষয়ে আলোচনা করার জন্য আমাকে বলা হয়েছে আপনারা প্রথমে চারটা সংখ্যা মনে রাখেন তিন দুই পাঁচ তিন তিন দুই পাঁচ তিন জীবন অর্থাৎ রস্যউল্লা সাল্লা আলি সাল্লামের নবদ প্রাপ্তির পর প্রথম তিন বছর গোপনে দাওয়াত দিয়েছেন প্রায় তিন বছর তিন গেল এরপর প্রকাশ্যে দাওয়াত দেওয়া যখন শুরু করলেন প্রকাশ্যে দাওয়াতের ক্ষেত্রে প্রথম দুই বছর মিথ্যা অপবাদ সহ্য করলেন এই হলো তিনে আর দুয়ে পাঁচ পরের পাঁচ বছর মিথ্যা অপবাদ দিয়ে যখন কাজ হয় নাই জুলুম নির্যাতন শুরু হয় আগের পাঁচ এই পাঁচ হলো মোট দশ চাচা আবু তালেব এবং খাদি জাতুলকুবর আর তালা আনহা তারা মৃত্যুবরণ করার পর পরবর্তী তিন বছর নবীজির জীবনে খুব কষ্টের জীবন ছিল আগের দশ আর হলো এই তিন এই মোট তেরো বছর তাহলে তিন বছর প্রথমে গোপনে ইসলামের দাওয়াত দিয়েছেন প্রায় তিন বছর প্রকাশ্যে দাওয়াত দিতে গিয়ে প্রথম দুই বছর শুধু মিথ্যা অববাদ সহ্য করলেন এ হলো পাস পরের পাঁচ বছর জুলুম নির্যাতন সহ্য করলেন এ হল দশ চাচা আবু তালেব আর খাদিজাতুল কুবরা রদি আল্লাহ তাল আনহা তারা ইন্তেকালের পর রবিজির জীবনের পরের তিনটা বছর খুব কষ্টের ছিল এই হলো মোট তেরো বছর টোটাল তেরো বছরে রসুল্লাহ সাল্লা সাল্লাম দাওয়াতের কাজ করতে গিয়ে যেই ধরনের বাধার সম্মুখীন হয়েছেন আমি আপনি দাওয়াতের কাজ করতে গেলে এই বাধাগুলার সম্মুখীন আমাদের জীবনেও হওয়া লাগতে পারে যদি ওই বাধার সম্মুখীন হই তাহলে এতে দিনের দাওয়াতের কাজ ছেড়ে দেওয়ার কোনো সুযোগ নাই বরং কাজ আগের চাইতে গতি আরও বাড়িয়ে দিতে হবে এই জন্য আমরা মনে রাখবো রসুল্লাহ সাল্লা সাল্লাম হলেন মোবাইল লিখ প্রচার সুরা মাইদার সাতষট্টি নম্বর আয়াতে আল্লাহ বলেন ইয়া আইয়ুহা রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক হে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রচার করেন তাবলিগ করেন মা উনজিলা ইলাইকা যা আপনার প্রতি অবতীর্ণ করা হয়েছে মির রাব্বিক আপনার রবের পক্ষ থেকে তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলেন মুবাল্লিগ প্রচারক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুবাল্লিগ হিসাবে ইসলাম প্রচার করতে গিয়ে যেই ধরনের বাধার সম্মুখীন হয়েছিল এগুলো অনেক ধরনে বলা যায় আমি আজকে আপনাদের সামনে আটটি কথা বলবো কয়টি আটটি খুব ভালোভাবে মনে রাখবেন প্রথমে আটটি একসাথে বলি এক নাম্বার মোবাল্লিক বা রসুল সাল্লা সাল্লাম ইসলাম প্রচার করতে গিয়ে মোবাল্লিক বা দায়ী হিসাবে প্রথমেই তিনি নির্যাতনের শিকার হয়েছেন মোবাল্লিক বা দায়ী হিসাবে দায়ীকে নির্যাতন করা মনে রাখবেন পৃথিবীর কোনো ভালো কাজকে বাধাগ্রস্ত করার জন্য বিভিন্ন উপায় অবলম্বন করতে হয় রসুল্লাহ সাল্লা আলি সাল্লামের দাওয়াতি কাজ এটা বাধাগ্রস্ত করার জন্য প্রথমে কি করলো মোবাল্লিককে বিরক্ত করা নির্যাতন করা এ হলো প্রথম দুই নাম্বার যারা মোবাল্লিগের অনুসারী তাদের উপর জুলুম নির্যাতন প্রথম মোবাল্লিককে জুলুম নির্যাতন করা দায়ীকে জুলুম নির্যাতন করা দুই দায়ীর অনুসারী মোবাল্লিগের অনুসারী যারা তাদের উপর জুলুম নির্যাতন করা তিন নাম্বার এই দায়ী বা মোবাল্লীগের সমর্থকদেরকে চাপ প্রয়োগ করা তিন নাম্বার মোবাল্লীগদের মোবাল্লীগের যে সমর্থক তাদেরকে চাপ প্রয়োগ করা সমর্থক কেন বললাম সমর্থকদের মধ্যে যে মুসলমান থাকতে হবে এমন না সমর্থক যেমন চাচা আবু তালে বলবো ইনশাল্লাহ এটা হলো তিন নাম্বার চার নাম্বার মিথ্যা অববাদ দেওয়া দায়ের বিরুদ্ধে পাঁচ নাম্বার আন্তর্জাতিক অঙ্গনে ইসলাম প্রচারে বাধা দেওয়া মিথ্যা প্রলোভন নাম্বার প্রলোভনের মাধ্যমে তার কাজকে করার চেষ্টা করা বাধাগ্রস্ত সাত নাম্বার বয়কট করা আট নাম্বার তায়েফের ময়দানে রসুল সাল্লা আলি সাল্লামের উপর জুলুম নির্যাতন নবুয়তের তেরো বছর যদি আমরা শুধু এই আটটা বিষয় নিয়ে পড়াশোনা করি আপনি দেখবেন যুগের বাণী আটকে রাখতে পারবেন না আমরা যদি অন্যের কাছে এগুলা প্রচার করি তাহলে দায়ের কাজ যারা করতেছে বর্তমানে দাওয়াতের কাজ তাদের কাছে আটটা জিনিস সামনে থাকতেই হবে এক নাম্বার দায়ীকে বিরক্ত করা নির্যাতন করা এ ব্যাপারে দুটি দৃষ্টান্ত আমি আপনাদেরকে বলি এক সহিবহারির পাঁচশো বিশ নম্বর হাদিস দুই শহীদারির চার হাজার আটশো পনেরো নম্বর হাদিস মোবাল্লিককে নির্যাতন করা বা বিরক্ত করা এটার দুটি দৃষ্টান্ত বলছি এক সৈয়বুঘারির পাঁচশো বিশ নম্বর হাদিস আব্দুল ইবনে মাসুদ্রাদী আলহ তা লাহুর বর্ণনা তিনি বলেন বাইনামা রসুলুল্লাহ সল্লাহ লাহ লা আলুসাল্লাম ওয়া ইমন নিউসাল্লি আইনদাল কাবাহ রসুলুল্লাহ সাল্লাম একবার কাবা সামনে সালা আদায় করছিলেন ওয়াজামরু পরাশিন ফি মাজ আলি পরাইশের নেতৃবৃন্দ যারা আছে তারা আপনার ওই পাশে এক জায়গায় বসে ছিল ইলকলা ক ইলুম মিন হুম তাদের থেকে একজন বলল আলাতানজুরু না ইলাহাদ আল মরা আচ্ছা তোমরা কি দেখতেছো না এই লোকটা আমাদের সামনে এইভাবে তার রবের এবাদত করে আইয়ুকুম ইয়াকুমু ইলা জাজুরি আলি ফুলান, ফায়াহামিদু ইলা ফার্ফিহা ওয়া দামিহা ওয়া সালাহা ফায়াজি উবিঘিসুম মায়ুম হিলু হুক তোমাদের মধ্যে কে পারবা অমোক এলাকায় ওট জবাই করার স্থানে যাবা সেখান থেকে ওটের পায়খানা রক্ত নারী বুড়ি আনবা আনার পর অপেক্ষায় থাকবা মোহাম্মদ যখন সাল্লি সাল্লাম যখন যাবে তখন সে ওই ওটের নারী ওটের বুড়ি তার কাঁধের মাঝখানে রেখে দিবে সেজদা অবস্থায় কে পারবা না ইবনে আবিদ এক পাবিষ্ট এই ব্যক্তি দাঁড়ায় গেলো নাম মনে রাখবেন এই রকবা ইবনে আবি আবিদ দাঁড়ায় গেছে সে অমুক এলাকায় গেল ওটের দাড়ি বুড়ি রক্ত নাপাক ইত্যাদি গুলো আনার পর অপেক্ষা আছে রসুল্লাহ সাল্লি সাল্লাম সিজদায় গেলেন ওগো আঘু বাই না ক্যাতি ফেই তখন সত্যি সত্যি ওই ওটের নারী বুড়ি রক্ত পসরা পায়খানা এই নাপাক জিনিসগুলা সেজদা অবস্থায় আমার হাবিবের দুই কাদের মাঝখানে রেখে দিচ্ছে লম্বা আলোচনা এই জায়গায় সান্তলাফা মুন্তলিকোন ইলা ফাতিবা একজন ফাতেমারাদি আল্লাহ তালা আনহাকে গিয়ে বলছে তোমার বাবারে এইভাবে নির্যাতন করতেছে বিরক্ত করতেছে ফাতেমারাদি আল্লাহ তালা আনহা আসছে আসার পর এগুলা সরিয়ে দিছে এখান থেকে আমাদের শিক্ষা দেখেন একজন দায়ী মোবাল্লিক তিনি কেন ইসলাম প্রচারের কাজ করে তাদের বাপদাদার ধর্ম বাদ দিয়ে অন্য ধর্মের প্রচার কেন করবে সহ্য না করতে পেরে নবীর উপর নির্যাতন করব আরেকটা দৃষ্টান্ত দেখেন বোখারি চার হাজার আটশো পনেরো নম্বর হাদিস এটার ঘটনাও ঘটাইছে সেই পাপিষ্ট ওই আগেরটা যে ঘটাইছে এটাও সেই রকবা এই হাদিসের বর্ণনাকারী রুয়া ইবনুজুবাইর মনে রাখবো জুবাইর তিনি বলেন আমি নবীর সাহাবী আবদুল্লাহ ইবনে আমরিবনুল আসরাদি আল্লাহ তালা আনহুকে জিজ্ঞাসা করলাম আকবির নিবি আসাদিমা সোন আল মুশ্রিকুন আবির রসুল ইল্লাহি সাল্লাম না নবীর সাথে যে ভয়ঙ্কর আচরণ করেছে এই যে তুই একটা আচরণের কথা আমাকে বলো তো তখন আবদুল্লাহ ইবনে আমরিবনুল আসরাদি আল্লাহ তালা তিনি বললেন রসুল্লাহ সাল্লাহ আলি সাল্লাম একদিন কাবা চত্বরে কোথায় কাবা চত্বরে তো কাবা চত্বরে যখন তখন ঈদ আকবালা অকবা ওই যে সেই আগের অকবা এই অকবা কাবা চত্বরে আস আসার পর কী করছে আপনি দেখেন আখজা বি মান কি বি রসুল্লাহ সাল্লা সাল্লাম নবীজির কাদ মুবারক দর্শে ধরার পর লওয়া সৌবাহুফি ফি অনুকিহি গলার মধ্যে কাপড় পেঁচায়া খানা কাহু বিহি খান খান সাদিদা চোর একটা টান দিস কাপড় পেঁচায় এইভাবে টান দেওয়ার পর আবু বকর সিদ্দিক রদি আল্লাহ তান আসলেন আসার পর তাকে সরায়া দিলেন আর বললেন এত তুলুন আর রানুল্লাহিল বেগিনাথ তোমরা কি একজন মানুষকে এই কারণে হত্যা করবা যিনি বলে যে আমার রব হলেন আল্লাহ আর এই ব্যাপারে তিনি স্পষ্ট প্রমাণও তোমাদের কাছে বেশ করেছেন এই কারণে একটা মানুষকে হত্যা করবা তাহলে বলেন তো আটভাবে নির্যাতনের মধ্যে প্রথমটা গেল মোবাল্লিক বা দায় বা যিনি ওয়ায়েজ হবেন তার উপর এরকম বিরক্ত আসতে পারে নির্যাতন আসতে পারে নবীজি তাবলিগের কাজ করতে গিয়ে পার্সোনালভাবেও নবীজির উপরে আঘাত করা হয়েছে নবীকেও ডাইরেক্ট আঘাত করা হয়েছে এ হলো এক নাম্বার দুই নাম্বার মোবাইল লীগের অনুসারীদের উপর জুলুম নির্যাতন দেখেন আপনারা এটাই মনে দুই নাম্বার মোবাললিগের লীগের অনুসারী হাজর বেলাল ইবনে রবাহ আবু বকর সিদ্দিক রাদি আল্লাহ তালান আম্মার ইবনু ইয়াসির রাদি আল্লাহ তালান সুমাইয়া রাদি আল্লাহ তালান হা এগুলো আমরা জানি তাদের উপর কি পরিমাণ অত্যাচার জুলুম নির্যাতন হয়েছে শুধু তাই রসুল্লাহ সাল্লা সাল্লাম একদিন কাবা চত্বরে নবীর এক সাহাবি গিয়ে বললেন হুজুর একটু কাফেরদের বিরুদ্ধে বদ্ধ করেন না নবীজির চেহারা মোবারক লাল হয়ে গেছে জানো অতীত যুগের মানুষ ইসলামের কাজ করতে গিয়ে তাদের মাথায় করাত রাখা হয়েছে এরপরেও তারা দিন থেকে সরে যায় না এটা বহারির বর্ণনা তো বলছিলাম দুই নাম্বার মোবাইল লীগের অনুসারী যারা তাদের উপর জুলুম নির্যাতন করে ওই কাজকে বাধাগ্রস্ত করার চেষ্টা করা হবে আমাদের নবীজি মোটেই বিস্পাহর নেই কাজের গতি আরও বাড়িয়ে দিয়েছেন তিন সমর্থকদের উপর চাপ প্রয়োগ সমর্থক মানি যারা আমাকে সমর্থন করে যারা আপনাকে সমর্থন করে ওই সমর্থকদেরকে কাছে ভাই আপনি তাকে কেন সাহায্য করেন সমর্থন করেন কাফেররা ঐক্যবদ্ধ হয়ে নবীর চাচা আবু তালেবের কাছে গেছে আপনি আপনার ভাতিজাকে এইভাবে সাহায্য সহযোগিতা করতে পারেন না আমাদের বাপদাদার ধর্মের বিপরীতে সে একটা নতুন ধর্ম প্রচার করতেছে আপনি এইভাবে তাকে সাহায্য করতে পারেন না আবু তালেবকে তিন তিনবার তার আগে বুঝাইছে নবীজিকে সর্বশেষ আবু তালেব বুঝাইছে ভাতিজা তুমি একটু গতিটা কমায় দিতে পারো না নবীজি কোনোভাবেই রাজি হননি বরং নবীজি তার দাওয়াত ইসলাম প্রচারের কাজে অটল অবিচল থাকার কথা সিরাতের কিতাবে বিস্তারিত আলোচনা আস তখন চাচা আবু তালেবকে এইভাবে চাপ প্রয়োগ করেও নবীর কাজকে বাধাগ্রস্ত করার চেষ্টা করেছিল কিন্তু বাধাগ্রস্ত করতে পারিনি বরং নবীজির কাজের গতি আরও বাড়িয়ে দিয়েছেন চার নাম্বার কি ছিল হ্যাঁ মিথ্যা অপবদ্ধ মার্শাল্লাহ চার নাম্বার মিথ্যা অপবাদ দেওয়া সুরায় হাক ক একচল্লিশ বিয়াল্লিশ নাম্বার আয়াতটা দেখলেই হয়ে যাবে সুরা হাক ক মনে রাখবেন একচল্লিশ বিয়াল্লিশ আল্লাহ রব্বুল আলামিন বলেন ওমা হুয়া বিকাউলি শাহির কালিলাম্মা তু মিনু নলা বিকাউলি কাহিন কালিলাম্মা তাজাদ করুন কাফেররা বলা বলি করতে লাগলো অলিতে গলিতে মোহাম্মদ কবি মোহাম্মদ নওয়াজুবিল্লাহ গণক আল্লাহ বলে দিলেন না না অমা হুয়া বিখৌলি সাহিন এটা কোনো কবির বক্তব্য না অলা বিখৌলি কাহিনী এটা কোনো গণকের বক্তব্য না সুর ইয়াসিন আপনারা পাবেন অমা আল্লাহ না হুশ শে আমি নবীকে শের কবিতা শিক্ষা দিইনি অমায়াম্বিলা এটা তার জন্য উচিত না তাহলে চার নাম্বার মিথ্যা অববাদ দেওয়া এটাতেও তো কাজ হয়নি এবার তারা বাস নাম্বার ধারায় গেল বাস নম্বর আন্তর্জাতিক পরিমণ্ডলে ইসলাম প্রচারে বাঁধা হজের মৌসুমে বিভিন্ন বিদেশিরা আসে নবীজি চিন্তা করলেন বিদেশিদের মাঝে ইসলাম প্রচার কিভাবে করা যায় কাফেররা চিন্তায় পড়ে গেল মোহাম্মদ যদি বিদেশিদের মাঝে কথা বলে তার কথায় যে সৌন্দর্যতা এভাবে স্বীকার করে তার কথার যে সৌন্দর্যতা যে কেউ মুগ্ধ হয়ে তার কথাগুলো মেনে নিতে পারে কাফেররাও বলছে লা কৌলিহি মোহাম্মদ সাল্লা সাল্লামের কথার মধ্যে আলাদা একটা স্বাদ আছে মজা এই কথা মুসলিম শরীফও আছে আপনাদেরকে বলে দেই আন্তর্জাতিক নাম্বার মোট তিন হাজার তিনশো তিন হাজার তেত্রিশটা হাদিস মুসলিম শরীফের আন্তর্জাতিক নাম্বার অনুযায়ী এই অনুযায়ী আটশো আটষট্টি নম্বর হাদিসটা পড়বেন অনেক মজা পাবেন রসুল সাল্লা সাল্লামের কথায় কি পরিমাণ মজা জিমাত নামে এক ব্যক্তি আসে সে ঝাড়ফুক করে ঝাড়ফুক তো জিমাত মক্কায় আসার পর কাফেররা চিন্তা করলো এই ব্যক্তি ঝাড়ফুক করে দেখি মোহাম্মদকে ঝাড়ফুক করায়া তার মাথাটা ঠিক করা যায় কিনা নাউজুবিল্লাহ তো জিমাত যেতে আসলো আসার পর তারা বলল শোনেন এই মক্কায় কিন্তু একটা লোক আছে তার নাম মোহাম্মদ সামিয়া মিন সুফাহাই ই আহলি মক্কা মক্কার নির্বুদ্ধের কাছ থেকে জিমাত শুনলো ইন্না মোহাম্মদ আন মজনুন মোহাম্মদ পাগল নাউজুবিল্লাহ মনে রাখতে লোকটার নাম কি জিমাত তো আসছে আসার পর তখন তারা এই কথা বলে দিল জিমাত তুমি তো ঝাড়ফুক করো এই মোহাম্মদ নামে নাউজবিল্লা একজন পাগল আছে বিল্লাহ তাকে দেখলে ঝাড়ফুক করবা বিল্লাহ তো জিমাত বললো টেনশন করো না দেখি আমার ঝাড়ফুকে ভালো হয়ে যায় টেনশন নাই একদিন লাকি আফু মোহাম্মদ সাল্লাম নবীজির সাথে সাক্ষাৎ হয়ে গেছে সাক্ষাৎ হওয়ার পর নবীজিরে বলতেছে তোমার বিষয়টা আমি জানি তোমার যে সমস্যা আছে জানি টেনশন করো না আমি যদি ঝাড়ফুঁক করি আমি আশাবাদী আল্লাহ আমার ঝাড়ফুকে কাজ করবে আবার এটাও আল্লাহ জাফুকে কাজ করবে তুমি টেনশন করো না তো নবীজি কিছু বলতে চাইতেছে জিমাত শুনতে চাইতেছে ঠিক আছে বলো নবীজি তখন বলা শুরু করলেন ইল্লাহ হামদ আল ইল্লাহ সুভা হা নাহমাদু ওয়ান আস্তে আই নু মানাস্ত বইলা নবীজি বললেন ওয়াশাদু আল্লাহ ইলাহ ইল্লাহ লা ও আসাদু আল্লা হাম্মাদার রসুল কোন কোনো রাওয়াতে কম বেশি আছে বললেন সমস্ত প্রশংসা আল্লাহর আমরা তার প্রশংসা করি তার কাছে সাহায্য প্রার্থনা করি আমরা তার প্রশংসা করি আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো নাই সাল্লাম আল্লাহ রসুল জিমাত ঝাড়ফুক করতে আসছিল জিমাত ঝাড়ফুক করতে আসছে এই কথা বলার পর জিমাত কয় থামো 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 নবীজি বলতেছে তুমি এক কাজ করো যে কথাগুলা তুমি বল্লা আইদ তালিং একালি মা তিকা হা উলা এগুলো আবার বলো আদা আলাইকী রসুল আল্লাহ সাল্লাল্লাহ সাল্লাম সাল্লাহ সামা র আমাদের নবীজি কথাগুলা আবার তিনবার বললেন বলার পর জিমা তন্ময় হে শোন না নবীজি বলতেছে সামি আত্তু কৌলা সাহার সামিয়াত্ত কৌলাল কাহা না সামিয়াত্মু কাউলা সার ওয়া হিমা সামিহাত্মু মিসলা কালি মা হা উল্লাহ আমি গণকের কথা শুনছি আমি জাদুঘরদের কথা শুনছি আমি কবিদের কথা শুনছি আল্লাহর কসম তোমার এই কথাগুলোর মতো এমন তথ্যবহুল আর অর্থবোধক কথা আমার জীবনে আমি শুনিনি ওখানে আছে লাকত বালক না দা উসল বাহারি না উসল বাহারি তোমার কথাগুলো সমুদ্রের গভীরে গিয়ে বসে গিয়েছে তোমার কথার এত সুন্দর অর্থ এবার দেখেন জিবাদ কি কয়ে হাত ইয়াদাক তোমার হাতটা দাও উবাই কালাল ইসলাম কি ঝাড়ফুক করব এই মুহূর্তে মুসলমান হয়ে নবী রে পাগল বইলা দেখে না এত কাজ হয় না তো আন্তর্জাতিক পরিমণ্ডলে নবীর কথা যদি তারা শুনে ঝামেলা তখন তারা বৈঠক করলো হ্যাঁ নির্ধারিত আলিয়া সাল্লাম আন্তর্জাতিক পরিমণ্ডলের জন্য ইসলাম প্রচার করতে না পারে কাফেররা তারা একটা বৈঠক করলো তো আপনারাই কেন যে এই বিষয়ে দিলো এই জন্য তুই একটু বেশি বলতে দিতে আলি সাল্লামের কাজকে বাধাগ্রস্ত করার জন্য আন্তর্জাতিক পরিমণ্ডলের জন্য কাজ করতে না পারে তারা একটা মিটিং করলো পরামর্শ করলো সবার প্রতি নির্ধারণ করা হলো মধ্যে আলোচনা হলো যে কিভাবে বাধা দেওয়া যায় তখন মক্কার সবাই বলল আমরা তাকে পাগল বলে প্রচার করবো অলিদীপনি মুগিরা কি জবাব দেয় তোর তোমরা আন্দাজ এগুলো বললো না মোহাম্মদের কথা শুনলে মনে হয় না সে পাগল তাহলে ঠিক আছে আমরা তাকে কবি বলবো কথর আমি নিজেই কবি ওর কথায় কোনো কবিদের গন্ধ পাওয়া যায় না এটা অন্য কথা তাহলে গণক বলবো আমি পৃথিবী সফর করছি গণকদের সাথে ওঠা বসা আছে আমার মোহাম্মদের কথায় গণকের কোনো গন্ধ পাওয়া যায় না তাহলে জাদুকর বলি আরে তোর জাদুকরদেরকে আমি কত দেখছি তার কথায় জাদুঘরেরও কোনো গন্ধ পাওয়া যায় না তখন সবাই বলে আমরা কি করতে পারি আপনি বলেন কি যে বলি এই তখন অলিদীপনি মুগিরা বলেছিল ইন্দালি পাউলিহি হেলা মোহাম্মদ সাল্লামের কথার মধ্যে আলাদা একটা মিষ্টতা আছে আলাদা একটা সৌন্দর্যতা আছে তার কথা যে শুনবে তারই মজা লাগবে তো যাই হোক আমি মুরব্বী মানুষ তোমাদেরকে একটা পরামর্শ দেই যা কিছু বলো আর না বলো এইগুলো বইলা টইলা লাভ নেই খালি এটা বইল সে জাদুকর এটাই খালি বইলো আর কিছু দরকার নেই খালি বলবা জাদুকর এইভাবে আন্তর্জাতিক পরিমণ্ডলে নবী ইসলাম প্রচার করতে না পারে বাধা দেওয়া হয়েছে পরের ইতিহাস সবার যারা যারা আসছে আসার পর সবাই বলে একজন জাদুঘর আছে যায় না সবাইকে তাহলে তো যাইতে হয় দেখতে হয় হ্যাঁ হ্যারি সুনিয়া মানুষকে যে বিষয় নিষিদ্ধ করা হয় এটাতে মানুষ আগ্রহী হয়ে ওঠে তখন যারাই যায় নবীর তেলোয়া শোনে কোরআন শোনে সবাই মুগ্ধ হয়ে যায় কোরআন আলাদা এক আকর্ষণ যারা শোনে যারা শুনে মুক্ত হয় দলে দলে মুসলমানদের সংখ্যাও বাড়তে থাকে পাঁচ গেল ছয় নম্বর লোভ প্রলোভনের মাধ্যমে যে মোহাম্মদের কাজ তো বাধা দেওয়া যাচ্ছে না লোভ প্রলোভনের মাধ্যমে দেখি বাধা দেওয়া যায় কিনা কি করা যায় কয়েকজনকে মোহাম্মদের কাছে পাঠাই কাকে পাঠানো যায় নামটা মনে রাখবেন বা ইবনে রবিআ রুতবা আগেরটা কিন্তু ও কবা কফ দিয়ে আর এটা হলো তা দিয়ে রুত বা ইবনে রবিয়া আগেরটা কফ দিয়ে ও কবা ইবনে আবি মহাই বুঝলি জালেম আর এটা হলো রুতবা তা দিয়ে রুতবা ইবনে রবিআ নবীজির কাছে গেছে খুব ভালো করে মনে রাখবেন আজকে আপনাদেরকে পুরস্কৃত করা হবে মনে হয় সিরাত ইবনে হিসাম না শুনলাম এই সিরাত ইবনে হিসামের মধ্যে আসছে ওতবা ইবনে রবিআ গেছে নবীজির কাছে যাওয়ার পরে ভাই ভাতিজা তুমি তো মার্শাল অনেক ভালো মানুষ তোমার এই তোমার বংশী সব কিছু বলার পর তোমারে কিছু কথা বলতে আসছিল কি কথা বলেন চাচা বলতেছে চারটা প্রস্তাব তোমাকে আমি প্রথমে তিনটা প্রস্তাব দিব তিনটা না মানলে চতুর্থটা দিব মোট কয়টা চারটা প্রথম তিনটা না মানলে চতুর্থটা খুব মনে রাখবেন এক ইনকুন্তা তুরিদু বিমা জিতা বিহি বিন হাদাল আমরি মালান জামানা মালা তুমি যে মিশন নিয়ে নামছো এই মিশনের উদ্দেশ্য যদি সম্পদ হয় আমাদেরকে বলো তোমাকে আমরা প্রচুর সম্পদ জমা করে মালিক বানায় দিই এক দুই ওয়াইন কুন্তা তুরি বিহি সারফা তুমি যদি পদমর্যাদা চাও আমাদের মধ্যে বলো সৌগত না খা আমরা তোমাকে আমাদের এই বিভিন্ন বৈঠকের প্রধান বানিয়ে দিব তোমার কথা ছাড়া আমরা কোনো সিদ্ধান্ত নিব না তিন ওয়াইন কুন্তা তুরি বিহি মুলকা তুমি যদি রাজত্ব চাও মাল্লাক না তোমাকে আমরা রাজা বানায় দিই বলো তুমি এই তিনটা যদি তুমি না মানো তাহলে বলো তোমার মাথায় কোনো সমস্যা আছে কিনা আমরা তোমার জন্য ডাক্তার দেখি ওখানে আছে হ্যাঁ নাতলুবুল একা তোমার জন্য ওষুধ টো আমরা ব্যবস্থা করি যদি তিনটা না মানো কারণ এই তিনটা তুমি না মানো এটা তো কোনো সুস্থ মস্তিষ্কের মানুষ এটা না করতে পারে না তুমি কেমনে ভাতি যাই এগুলো না করবা তাহলে চতুর্থ নাম্বার হলো ওগুলা না মানলে তোমার চিকিৎসার ব্যবস্থা করি এটা বইলা উঠবা উঠে যাবে বলতেছে কাকা আপনার কথা শেষ আপনার কথা শেষ সিরাত ইবনি হিসাবে আছে আ ফারকতা আপনি কথা বলা শেষ হয়েছে কাকা হ্যাঁ শেষ এবার নবীজি হামিম মাস সাজদা একটু সুবহান আল্লাহ বলি হামি মাস সাজদা এই সুরাটা তেলাওয়াত করতে লাগলেন করতে করতে সেজদার আয়াত পর্যন্ত নবীজি পৌঁছলেন পৌঁছার পর যখন এই তেলোয়াত করতেছিলেন রবিয়া নবীজির এই তেলোয়াত মন দিয়ে শুনতেছে শুধু মন দিয়ে না এক পর্যায়ে শুনতে সিদ্ধে ঝুঁকে মাথা ঝুঁকা নবীর কথাগুলা খুব মন দিয়ে শুনতেছে সেজদার আয়াত যখন আসছে নবী সেজদা দিছে তখন তার হুশ ফিরে আসছে ঘটনা কি আমি আসলাম কি মিশন হয়ে গেল কি ইবনে রবিয়া তাড়াতাড়ি ওখান থেকে উঠে গেছে আবু জাহেল কাফের বেইমান যারা তারা বললো কি ঘটনা কি ঘটনার রেজাল্ট তো বেশি ভালো না শুধু শুধু তার কাছে কাউরে পাঠাবে না যারে পাঠাবা সমস্যা হইতে পারে মানে এটা সমস্যা কি সে তার প্রতি আকৃষ্ট হয়ে যাবে তার কথা যাকেই শুনতে দিবা সে তার প্রতি আকৃষ্ট হয়ে মুসলমান হয়ে যেতে পারে সাত নম্বর বয়কট সবভাবে কাজ হয় না এবার কি করা বয়কট করা তাকে বয়কট করি আমরা সবাই মিলে বয়কটের মধ্যে তারা কি করলো এক মুসল বয়কটগুলো কিভাবে মনে রাখেন এক মুসলমানদের সাথে কেনাবেচা করব না আমরা দুই তাদের সাথে বিয়ে করব কোনো হবে না তিন তাদের সাথে আমরা কোনো ধরনের মহামালাক মহাসড়াত মানে কোনো ধরনেরই কোনো লেনদেন করবো না ব্যবসা বাণিজ্য করবো না দুই বিয়ে শাদি ইত্যাদি করব না তিন সামাজিকভাবে এমনভাবে বয়কট বলব যে কোনো ধরনের লেনদেন তাদের সাথে থাকবে না চার মোহাম্মদকে আমাদের কাছে যতদিন শোপে না দিবে ততদিন পর্যন্ত এই বয়কট বলবৎ থাকবে এই চারটা কথা তারা বলে বয়কটের প্রস্তাব করলো এবং বয়কট হয়ে গেল শুধু তাই না মুসলমান সহ নবীর চাচা আবু তালেব কাফের হওয়া সত্ত্বেও ভাতিজাকে একা ছেড়ে দেয়নি আবু তালেব সহ সে আবি তালেবের মধ্যে প্রায় তিন বছর কঠিন এক জীবনের মধ্যে অতিবাহিত করেছেন সাদিবা আবি অকা আল্লাহ তালু বলেন এমন হয়েছে যে আমি একদিন রাতের বেলা গাছের পাতা পেরে ওইটাকে আমি সুন্দরভাবে ধুয়ে আগুনে পাক করে এরপরে ওইটা এরকম অবস্থা হয়েছে আপনার ওই বয়কটের অবস্থাটা এগুলো সাত আট নম্বর নির্যাতন নবীজি দেখলেন এদের মাঝে কাজ হয় না তখন যে অনেক দাওয়াত দিলাম কিন্তু তারা তো আমাকে খালি মারে নির্যাতন করে নবীজি তখন গেলেন তায়েফে সি বুখারে একটা হাদিস নোট করে রাখতে পারেন বত্রিশশো একত্রিশ নম্বর হাদিস তিন হাজার দুইশো একত্রিশ এই হাদিসের মধ্যে আসছে আম্মাজান আয়সা সিদ্দি ফারদি আল্লাহ তালা নবীজিকে বলেছিলেন হাল আলাই কাইয়াও মন নবী আপনার জীবনে কি এমন কোনো দিন আসছে কান আশাদ দাবি নিয়মি ওহুদ উহুদের চেয়েও কঠিন ছিল নবীজি বললেন আশা লক লকি তুমা লকি তুমিন কৌমিক ওদের যুদ্ধে তোমার সম্প্রদায়ের থেকে যেটা পাওয়ার সেটা তো পেয়েছিলাম তবে এর চেয়ে আরও কঠিন দিন ছিল কখন জানো ঈদ আরত্ত নফসি আলা ইবনে ইয়ালিল আলা আব্দে ইবনে ইয়ালিল ইবনে কুলাল ইবনে কুলাল তার কাছে যখন আমি আমার দাওয়াত পেশ করলাম যদিও তারিখের কিতাবে আরও পাবেন হাবিব মাসুদ আর ইয়ালিল ইবনে কুলাল এই তিনজনের কাছে নবী দাওয়াত পেশ করেছিলেন তো দাওয়াত পেশ করার পর আয়সা তারা আমার এমন নির্যাতন করছে নির্যাতন করতে করতে আমি বেহুশ হয়ে গেলাম আয়সা হঠাৎ রফা তরি আমি মাথা উপরে উঠে দেখি ফাইদা আদা মিসা হা বাহ আমি হা আমি দেখলাম যে আমি একটা মেঘের নিচে আছি ওই মেঘের মধ্যে আমি তাকে দি জিবরিল আমিন আমাকে ছায়া অজল অজল্লাতনি ওই মেঘ আমাকে ছায়া দেয় হঠাৎ দেখি জিবরিল লামিন আমারে বলতেছে ইন আল্লাহ হাতত সামিয়া তৌলা লাকা ও মারদো আলেকা আপনি দায়বাশিরে দাওয়াত দিচ্ছেন তারা যে জবাব দিছে আল্লাহ সব শুনছে তখন বাসা ইলেকা মালাকাল জিবাল পাহাড়ের দায়িত্বে নিয়োজিত ফেরেস্তা আপনার কাছে পাঠিয়ে দিচ্ছে তাকে যা মন চায় সেই আদেশ আপনি করতে পারেন নবীজি সাল্লি সাল্লামকে ওই যে পাহাড়ের দায়িত্বে ফেরেস্তা তিনি আমাকে ডাকলেন সাল্লাম আলাইয়া আমাকে সালাম দিলেন সালাম দেওয়ার পর আমাকে বললেন আপনি যদি বলেন আলি হিমুল আহবা শেব এই দুই পাহাড় তাদেরকে চাপা দিয়ে আমি শেষ করে দিই আপনি বলেন আমি আপনার হুকুম পালন করবো নবীজি বললেন লা তারা আমার দাওয়াত গ্রহণ করে নাই কি হয়েছে আমার আশা তাদের বংশ থেকে যারা আসবে ঔরস থেকে যারা আসবে আমার আশা তারা আমার দাওয়াত গ্রহণ করবে তারা আমার এই সত্য বাণী গ্রহণ করবে তাহলে কি শিখলাম এই আট ভাবে নির্যাতনের কথা জানলাম যদিও আরো ব্যাপক আলোচনার বিষয় আমরা দাওয়াতের কাজ করতে গিয়ে আমরা দায়ী হিসাবে কাজ করতে গিয়ে আমরা কিন্তু এই কথাগুলো সামনে রাখা বিশেষ করে মক্কি জীবনের তেরোটা বছর নবীজি যে নির্যাতনের শিকার হয়েছেন এগুলা সামনে রেখে আমরা দাওয়াতি ময়দানে কাজ করা আল্লাহ আমাদের সকলকে যে কথাগুলো বললাম শুনলাম আমি আমরা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করেন এখানে শ্রদ্ধে ওলামায় কেরামগুন আছেন বিশেষ করে আবার উস্তাজে মহতারাম হজরতের কাছে আমি ইরশাদুস সরফ করেছিলাম হুজুর ইরশাদুস সরফে আমাদেরকে সরফ পড়াইতেন আপনার আমাদের মাদ্রাসাগুলোতে যেইভাবে দরবায় দ্রুব দরবানের সরফে সগিদটা শেখানো হয় হুজুর ওইভাবে শিখাইতেন না বরং আরও ব্যাপকভাবে শিখাইতেন আমাদের মাদ্রাসাগুলো ছোট হুজুর যেটা বলতেন অনেক লম্বা প্রায় আটান্ন ষাটটার মতো এই বিশাল যে পারত তারা এক টাকা পুরস্কার দিতেন হুজুরের কাছ থেকে আট পুরস্কার আমার আমি সেই আটটা কয়েন এখনো রেখে দিয়েছি হ্যাঁ আমার মনে আছে এর আমার উস্তাদ মহাদাম এখানে আসছেন হজরতের হায়াতে আল্লাহ বরকত দান করেন এই জায়গায় ওলামায়গঞ্জ যারা আসছেন সবার হায়াতে আল্লাহ বরকত দান করেন আমি আসলে একটু ব্যস্ততার কারণে একটু যেতে হচ্ছে সবার কাছে তো আছি সালামুক রহমতুল্লাহ